মানে নাহিদদের প্রতি, যে দলের উচিত ছিল গোয়েন্দা সংস্থা এবং অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া।
দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন NCP র নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন তারা চায় না। নির্বাচন কেন তারা চায় না এ বিষয়ে আপনারা দেখেছেন। দর্শক, শহীদদের কথা বলে তারা নির্বাচন চাচ্ছে না, কিন্তু শহীদদের পরিবারে বলছে নির্বাচন দেওয়ার জন্য। দর্শক, তাদের উদ্দেশ্য হচ্ছে তারা আরো কিছুদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে তাদের দলকে বড় করা, এমনকি তারা যে পরিমাণ টাকা পাচ্ছে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু এ পরিমাণ চাঁদার টাকা পাবে না, এরকম কিন্তু জানা যাচ্ছে। দর্শক, অবশেষে সারজিস আলমেরও ভয়ঙ্কর অপকর্ম ফাঁস হয়েছে। সারজিস আলম Awami League এর লোক ছিলেন বলেছে জাতীয় পার্টির নেতা, তিনি সরাসরি মন্তব্য করেছেন। সারজিস আলম Awami League ছিলেন, ছাত্রলীগ ছিলেন, এমনকি তার বাবা সব সভাপতি ছিলেন Awami League এর, সেই তথ্য দিয়েছেন জাতীয় পার্টির নেতা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।